সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দুস্থ স্বাস্থ্য কেন্দ্র এনজিও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই এবং সার্কুলারটি দেখি। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিন থেকে আপনারা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজার আপনারা সার্চ করবেন গুগলে dsk dsk লিখে সার্চ করলে আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। দেখেন দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ফ্রন্ট পেজ আপনার সামনে চলে আসবে। দেখুন উপরে কোনায় দেখেন কেরিয়ার নামে একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে সার্কুলার আপনার সামনে চলে আসবে। তো প্রথমে দেখেন মাঠ কর্মকর্তা এক, মাঠ কর্মকর্তা দুই এবং শাখা ব্যবস্থাপক এক, এই তিনটি পদ নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো প্রথমে আমরা মাঠ কর্মকর্তা এক সকল জেলায় আবেদন করতে পারবেন তিরিশ জুন দুই হাজার পঁচিশ, দেখেন একশো পঞ্চাশ জন। মাঠ কর্মকর্তা দুই সকল জেলায় আবেদন করতে পারবেন ঠিক একশো পঞ্চাশ জন। এটা আবেদন লাস্ট ডেট হলো তিরিশে জুন এবং শাখা ব্যবস্থাপক আবেদন লাস্ট ডেট তিরিশে জুন। তো আমরা প্রথমে মাঠ কর্মকর্তা একে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা সামনে সরাসরি সার্কুলারটি ভেসে উঠবে। সার্কুলারটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে আপনারা কীভাবে আবেদন করবেন দেখেন, ভালোভাবে পড়ে আপনারা আবেদন করবেন। একদম শেষে চলে যাবেন। শেষে চলে যেয়ে দেখবেন এখানে আবেদন পাঠানোর পদ্ধতি দুইটা পদ্ধতি আছে, সরাসরি এবং ইমেল এবং অনলাইন। সরাসরি, ইমেল, অনলাইন, তিনটি অপশনে আপনারা আবেদন প্রেরণ করতে পারবেন। আমরা প্রিফার করব সরাসরি এবং ইমেল, এই দুইটির মাধ্যমে। আপনারা ইমেলে এখানে দেখেন ইমেল ইমেল ঠিকানাটি আপনারা এখানে কপি করে নেবেন। কপি করে প্রথমেই এই ইমেলে পাঠানোর আগে আপনারা আপনাদের জীবন বৃত্তান্ত, আবেদনপত্র এবং আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং আপনাদের এনআইডির ফটোকপি, এই চারটি পাঁচটি যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে নেবেন। স্ক্যান করে মোবাইলে পিডিএফ আকারে নিয়ে নেবেন। পিডিএফ আকারে নেওয়ার পর আপনারা এই ইমেল ঠিকানাটি কপি করে আপনাদের মেল বক্সে চলে যাবেন। মেল বক্সে চলে গিয়ে ওখানে সেন্ড মেল, ওখানে ক্লিক করার পরে আপনারা এটা কপি করে দিয়ে দিবেন এবং আপনাদের যেই ডকুমেন্টসগুলো আপনারা স্ক্যান করে রেখেছেন সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে দিবেন এবং সেখানে সাবজেক্ট কি লিখবেন, সাবজেক্ট লিখতে হবে application for the position of, আপনি যেই পজিশন আবেদন করতে যাচ্ছেন, যেমন এটা হলো কি মাঠ কর্মকর্তা অর্থাৎ ফিল্ড অফিসার এক, এইভাবে লিখবেন application for the position of field officer এক, ব্র্যাকেটে কিছু লেখার প্রয়োজন নেই, ফিল্ড অফিসার ওয়ান এভাবে লিখে আপনারা এটা ইনভার্টেড কমার ভিতরে রাখবেন ফিল্ড অফিসার ওয়ান, অথবা বাংলাতে লিখতে পারেন মাঠ কর্মকর্তা এক পদে আবেদনের আবেদন, এভাবে লিখে যদি আপনার সিভি বা রিজিউমি জীবন বৃত্তান্ত এবং আবেদন যদি বাংলাতে লেখেন তাহলে বাংলাতেই আপনারা এটা লিখবেন। তো এরপরে আমরা চলে যাব, দেখেন সকল জেলা আবেদন সর্বসাকুল্য বেতন হবে সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ সাতশো পাঁচশো পঞ্চাশ সত্তর টাকা। এরপর আমরা চলে যাব মাঠ কর্মকর্তা, আপনারা চলে যাবেন মাঠ কর্মকর্তা দুই পদে। মাঠ কর্মকর্তা দুই ঠিক সার্কুলারটি পড়ে নেবেন ভালোভাবে। সার্কুলারটি পড়ে আপনারা সরাসরি আগের মতোই আবেদন করে দিবেন, এখানে সরাসরি অথবা ইমেল ঠিকানায়। তো এরপরে চলে যাব আমরা শাখা ব্যবস্থাপক এক। শাখা ব্যবস্থাপক এক পদেও আপনারা একই নিয়মে আবেদন করতে পারবেন, তবে দায়িত্ব, কর্তব্য এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। যেহেতু ভিডিও আমি বড় করতে চাচ্ছি না এবং তাই আমি এটা সম্পূর্ণভাবে পড়তে চাচ্ছি না, আপনারা ভালোভাবে পড়ে আপনারা আবেদন করে নেবেন যারা এই ক্রাইটেরিয়ার ভিতরে পড়েন। এরপরে দেখবেন আবেদন ঠিক একই ইমেল ঠিকানায়, আমি বলবো ইমেল ঠিকানায় পাঠিয়ে দিবেন, অথবা যদি যারা সরাসরি পারেন অবশ্যই সরাসরি পাঠিয়ে দিবেন। যারা চাকরি করতে চান অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকটি সার্কুলারে গুরুত্ব সহকারে আপনি আবেদন করবেন, আপনার আবেদনে যাতে কোনো প্রকার ঘাটতি না থাকে। তো আবেদনের শর্তাবলীগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, শর্তাবলীগুলো পড়ে এবং টোটাল সার্কুলারটি একবার পড়বেন, পড়ে আপনারা আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে এত দীর্ঘক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। যারা এনজিওতে চাকরি করবেন কিনা এই নিয়ে ভাবছেন, সেই সংক্রান্ত একটি ভিডিও ইউটিউব এই চ্যানেলে অবশ্যই অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন এনজিও চাকরি অন্যান্য চাকরির তুলনায় কতটা হেল্পফুল আপনার ক্যারিয়ারের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।